ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜ੍ਹਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ।
Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি পিঙ্কি, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ অর্জুন, অর্জুনের বাবা আর রকেট ভাই সবাই আছে, আর আমার পাশে আর একটা বোনও আছে, আর আমি আছি। তো ভিডিওটা তোমাদের দিতে অনেকটা দেরি হয়ে গেল, অনেকটা আগেই ভেবেছিলাম দেবো, তো একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে আর কি ভিডিওটা দেওয়া হয়নি, কারণ ভিডিওটা এডিটই করা হয়নি, তো সেই কারণে তো ভাবলাম ভিডিওটা এডিট করে এখন ছাড়ি। তো এই দেখো, আমরা মেলাতে চলে এসেছি। এটা হলো দানের শেখলেন মেলা। তো ওখানে মেলাটা খুবই ভালো হয়। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, ওখানে জিলিপি, সিঙ্গারা, সরি জিলাপি, নিমকি সব কিছু ভাজা আছে, কি সুন্দর। তো এখানে জামা কাপড়ের স্টল দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ সাজার জিনিস ভীষণই সুন্দর সুন্দর সমস্ত। আমরা কিছু কিনতে পারিনি, কারণ তোমরা তো জানো যে আমার একটা জুয়েলারি বিজনেস আছে, তো সেইখানে সাজা জিনিসটা আমার ঠিক ভালো লাগেনি। ভালো লাগেনি বলতে পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু আমার কাছে আছে সেই কারণে আর কি আমি আর সেইটাকে এড়িয়ে চললাম। তো এখানেও দেখতে পাচ্ছ, এখানেও কিছু জুয়েলারি আছে। তো আমি নিইনি, কিছুই নিইনি, কিন্তু তোমাদেরকে দেখালাম। তো সুন্দর সুন্দর আছে, খুবই সুন্দর সুন্দর। আর এখানে জামা কাপড় সমস্ত কিছু, সমস্ত মানে একটা মানে মেলা, সমস্ত কিছু তোমরা এ থেকে জেড পর্যন্ত সব কিছু পাবে, ঠিক আছে। তো এই দেখো এখানে শাড়ি, তারপরে এদিকে তোমার প্লাস্টিকের মগ বলো, প্লাস্টিকের যাবতীয় জিনিসগুলি 20 টাকা করে, এগুলি হোলসেল 20। আর এখানে হোলসেল 50 টাকা দেখতে পাচ্ছ, হোলসেল 50 টাকা, হোলসেল মানে নানা রকমের দামের জিনিসপত্র সমস্ত কিছু আছে। আর অর্জুন দেখেছো পাঞ্জাবি পরে কি সুন্দর বাবা ওর বাবার হাতটা ধরে দাঁড়িয়ে আছে। আর ও তো ভীষণ খুশি হয়েছে, কারণ ও মেলাতে এসছে, এত কিছু দেখেছে, ভীষণ খুশি হয়েছে। আর আমি মেলাতে গেলে না আমি এটা খেলি, এটা আমার মানে আমার খুব ভালো লাগে। দেখি কিছু মানে বড় কিছু লটারিতে পাই নাকি। আমার না মাইক্রোওভেনটা খুব ইচ্ছা ছিল, 36-এ মাইক্রোওভেনটা ছিল, তো আমি না আগে থেকে দেখে নিলাম কততে মাইক্রোওভেনটা আছে, কিন্তু হলো না। তো ওর জন্য বললাম মা আমিও দেবো, তো ওরও মজা পাচ্ছিলাম। সে লাস্টে না দেখো একটা ব্রাশ পেলাম, হাসিও লাগছে। কোথায় ভেবেছিলাম মাইক্রোওভেন, সেখানে পেলাম ব্রাশ একটা, 10 টাকা দামে একটা ব্রাশ, 10-20 টাকা নেবে হয়তো। তো দেখো, তো হাসিও
No, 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 no.
কিছু পাই। এটা বলে সান্ত্বনা পুরস্কার যাকে বলে।
তো 20 টাকা নিল, একবার খেললে 20 টাকা, 6টা করে বল থাকবে। তোমরা জানো, খেলেছো অবশ্যই জানো তোমরা। আর এখানে দেখো অর্জুনকে ভেবেছিলাম এটাতে চড়াবো, তো ওর বাবা বললো না এটাতে চড়িও না, এখন অনেকটা ছোটো আছে, ভয় পাবে, আর একটু বড় হোক তখন চড়াবে। তো ওই জন্য আর কি চড়াইনি। আর আমরা চড়েছি ডিস্কো, যেটা হয় না ডিস্কোটায় আমরা চড়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর প্লাস্টিক জাতীয় ফুলগুলি কি সুন্দর সুন্দর লাগছে। আর এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা ডান্স করছে, হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর নাচ করছে। আমার মানে যেতে মানে আমার এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, কিন্তু আমি চলে গেলাম, কারণ রাত হয়ে যাচ্ছে, অর্জুনকে ঘুমও পাড়াতে হবে সেই কারণে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর সুন্দর শোপিস, কি সুন্দর সুন্দর। দাঁড়াও বলছি, দেখো ফটো ফ্রেম রয়েছে, এখানে টেডি বিয়ার রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো খুবই সুন্দর সুন্দর, কিনতে ভীষণই ইচ্ছা করছিলো, কিন্তু ঘর সাজাতে গেলে পয়সাটাও তো লাগে তাই না, তো সেখানে আর কি কেনা হয়নি। তো এমনি অলরেডি অনেকগুলি খরচা হয়ে গেছে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলছি, তোমার মেলাতে গেলে একটা জিনিস অতি অবশ্যই কিনবে, সেটা হলো কাপ। আর কাপগুলি এত সস্তায় দিচ্ছে, এত কমে কাপগুলি দিচ্ছে না, তোমাদেরকে কি বলবো। আর এত সুন্দর সুন্দর কাপ এত কমে তোমরা দোকানে গেলেও তোমরা পাবে না, যতই দরদাম করো না কেন। তো আমার কাপ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার ঘরে অনেক কাপ আছে বলে আমি জন্য নিলাম না। তো এই দেখো কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর দামি কাপও আছে, কম দামি কাপ আছে, মিডিয়াম, ছোট, বড় সমস্ত কিছু আছে। কফি কাভার, নুন রাখার, মশলাপাতি রাখার, চামচ টামচ, মশলাপাতি রাখার কৌটো, চিনামাটির কৌটো, সমস্ত কিছু আছে। আর অর্জুন বায়না করে ওর দিদুনের কাছ থেকে, আমার মাসিও গেছিলো, মাসি বলছে তোরা মেলায় গেছিস, আমিও যাবো। এই দেখো মাসি, তো মাসি কে নিলাম, মাসিকে ভিডিও করছে বলে মাসি রেগে গেছে কেন করছিস, যাই হোক তো নিয়ে তো নিয়েছি। আর ও মাসির কাছ থেকে মানে প্রচুর পয়সা খরচা করে খেলনাম কিনেছে। আর এখানে দেখো রকেট ভাই দাঁড়িয়ে রয়েছে, আর ওদিকে অর্জুনের বাবা অর্জুন দাঁড়িয়ে রয়েছে, আর আমি এদিকে ক্যামেরা করছি, এদিকে মাসি আছে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো মেলাটায়। তোমরা জানি না এবছরে তোমরা হয়তো যেতে পারবে কি না, এখনও আছে কি না আমি জানি না, ঠিক আছে। তোমরা খোঁজ খবর নিয়ে দেখতে পারো, যদি থাকে অতি অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে, আশা করছি খুবই ভালো লাগবে। তো আমার এই নাগরদোলাটা চড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার বর এত ভয় পায়, তো সেই কারণে আর কি চড়া হলো না। আমি এইটাতে ডিস্কোটায় চড়লাম, আমি আর আমার এক বোন আছে সে চড়েছি, আর ওদিকে ডকেট ভাই আর একটা তার সঙ্গে আর একটা ছেলে উঠেছে। তো এই দেখো আমি আর আমার একটা বোন আমরা এদিকে বসে আছি, দেখাচ্ছি। আমার সাদা ওড়না তোমরা দেখতে পারবে। তো এই হলো আমাদের মেলায় ঘোরা, আনন্দ করে আমরা কাটালাম আর আমাদের খুবই ভালো লাগলো। দেখতেই পাচ্ছ আমারও খুব ভালো, তোমরাও আশা করছি খুবই ভালো লাগবে তোমাদেরকে। তোমরা অতি অবশ্যই এই মেলাটায় চলে এসো, খুবই ভালো লাগবে। আমার না মেলায় যেতে ভীষণ ভালো লাগে, তাই তোমাদেরকেও বলছি, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। কারণ মেলাতে কিছু কিনি বা না কিনি, যে এগুলো, হ্যাঁ একটা কথা বলি, নাগরদোলা বলো, এই ডিস্কোটাই বলো, যেটাই বলো, বাচ্চাদেরও বলো, যাই বলো, 50 টাকা করে টিকিট নিচ্ছে, সবারই এক। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও, আর একটা লাইক অতি অবশ্যই করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.